আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমার মামার বাড়ি গ্রামের রাস্তা। এই রাস্তা দিয়ে এখন মামার বাড়ি যাব। আর হয়তো 2 মিনিট 3 মিনিট লাগবে মামার বাড়িতে ঢুকতে। তার একটু সামনে থেকে আমি ভিডিও করতেছি। সুন্দর গ্রামে পোটাখালী দুমকি, এটা হলো পোটাখালী দুমকি থানা, মুরাদিয়া ইউনিয়ন, বোর্ড বাজার। হলো মহল্লার ভিতরে রাস্তা। বন্ধুরা, এরকম প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে খুবই ভালো লাগে। অনেকদিন পর গ্রামে আসলাম আমার বাড়ি। আমার বাড়ি আবার তার পূব সাইডে অন্য জেলা, ভোলা জেলা। আমাদের এখানে খুবই ভালো লাগে, রাস্তাঘাটগুলো পাকা, তো ওই জন্য আপনি এখানে নিয়ে আসলাম, ভিডিওটা আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তাহলে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।